তাহলে সে যদি অনৈতিক কাজ করে, আপনি হাত সরান, হাত সরান। কি হইছে আপনার?
কি হইছে? মারবি না তুই, ফাড়া আমার ফাড়া, আমার ইদা মাথা।
একদম সামনে থেকে সর। সাকিবের বিয়ে করামু।
মায়ের বিয়া করবো, ও ব্যবসা খুলে রইছে, ও শাকিলে মদ বিয়া সব খায়, ও নিজে তুই Junior Shakib রাখছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনি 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 বলছেন যে আপনার মেয়েরে অনৈতিক কাজ করছে, আপনার মেয়েরে বলছেন অনৈতিক কাজ করছে, তাহলে আপনি আবার ওর কাছে আইছেন কি লেগা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করছে, অবশ্যই করছে। একটা মহিলা, হ্যাঁ আইসি, অবশ্যই আইসি, আমরা ওর ধরতেছি, ওর ধরতেছি, ঠিক আছে?
আপনি ওরে এত খারাপ করলেন, আপনি ওর কাছে আইছেন কি লেগা? হ্যাঁ, আপনি ধরতে আসছেন, আপনি পুলিশ নিয়ে আসলেন না কেন?
ও আমার হুমকি দিছে, মানুষ আমার হুমকি দিছে, আমার মারতে চাইছে, ও আমার মানুষ হুমকি দিছে, এই টোকাই আমার মারতে চাইছে, মানুষ হুমকি দেয়।
আপনি পুলিশ নিয়ে আসলেন না কেন? হ্যাঁ হ্যাঁ তাই না? এই এই মুখ সামলে কথা বলবেন।
অবশ্যই। কি মারবেন?
হ্যাঁ, হাত সরান, হাত সরান, আপনি হাত সরান।
মারেন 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 মারেন, আমি চাই মারেন মারেন।
কেন শুরু করে দিচ্ছেন? এই মহিলারা এখানে আছে না, ওর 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 কি জন্য নিয়ে এসছি আমি সেটা তো আমি জানি নাকি?
একটা বাবলু ছাড়লি, একবার বাবলু ছাড়ছে, আরেকটা ছাড়বো, এই ভাই শোনেন, বছর একটা
হ্যাঁ, আরো আরো ছাড়েন। আপনি আরেকবার দেশে ফাজলামি শুরু করে দিচ্ছেন না? হ্যাঁ, আমি এখন ওর বাইরে থেকে বাইরে করে দেবো, আপনি কি করতে পারেন এটা দেখবো আমি।
পাইজলামানি আপনারা করছেন, আমি কিছুই করবো না।
হ্যাঁ, তাহলে আপনি আপনি কি জন্য বললেন? আপনি কেন বললেন?
রাখছেন, আপনি ওকে রাখছেন, আপনার ব্যবসা করে আপনি চেরিটা দিয়ে বিয়া করবেন, আপনি চেরিটা বিয়া করাবেন, আপনি আপনি বিয়া করাবেন, আপনি
আপনি আপনি কেন বললেন? আপনি কেন বললেন? আপনি কেন বললেন? আপনি, আমি বলি, আপনি আপনি দাঁড়ান, আপনি এ সাকিব ভাই এদিকে এদিকে এদিকে, এ বেটা এদিকে
বিয়া করাবেন।
এদিকে এদিকে না বেটা এদিকে।
কি লেগে আমার গলাতে আমি যাইতাম না?
আপনি আপনি কেন বললেন যে আমি বিয়ে করামু? এই আমার খায় দা কামবে, আমি ওরা বিয়ে করাতে যাবো।
আমার গলা কি লেগে? অবশ্যই ইমরান বাসাতে আমার ফোন দিছে, ইমরান বাসা থেকে
হ্যাঁ, ইমরানকে বাসায় বিয়ে করাবো না? আপনি এতগুলো মহিলার সামনে কি শুরু করেছেন রাস্তার ভিতরে?
আমি যাইতেছি না, আপনার ছবিটা দেখতেছেন, ছবিটা দেখতেছেন না?
আপনিও তো বললেন যে সাকিব এখানে থাকুক, ভাগায়েন না।
হ্যাঁ, এই
এই ওই মহিলা বলছে যে সাকিব ওনার মেয়ের সঙ্গে অনৈতিক কাজ করছে,
আপনি ঠিক তো বললেন কেন?
ছবিটা দেয় তুমি আইলো কি লেগা?
তাহলে আবার আজকে কেন আসছে ওর কাছে?
হ্যাঁ, চোরেরা ধরতেছি, চোরেরা ধরতেছি, চোরেরা ধরতেছি, চোরেরা জায়গা দিছেন কে?
একটা মা কোনো সময় পারে একটা মেয়ের সঙ্গে অনৈতিক কাজ করলে আবার এখানে ঘুরতে? হ্যাঁ, চোর চোর, হ্যাঁ চোর।
আপনারা আমার বাসায় যায় না নিছেন, আপনারা আমার বাসায় যায় বড় নিছেন, ইন্টারভিউ নিছেন, ইন্টারভিউ দিয়ে ওরা রাখছেন কি লেগা?
আপনি পুলিশ নিয়ে আসলেন না কেন? আপনি পুলিশ নিয়ে কেন আসলেন না? আমি বলি আপনি পুলিশ নিয়ে কেন আসলেন না? আপনি পুলিশ নিয়ে আসলেন না কেন?
আপনি ওরা রাখছেন কি লেগা?
হ্যাঁ
লগে একটা চেরি আছে, ওই চেরির আপনি না দিছেন, আপনি না দিছেন ওই চেরির।
হ্যাঁ, আমি এনে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি না দিছেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি
ভাই বাগাই দেন,
ইমরানের বাসায় সুবিধা নিয়ে গেছেন ওই চেরি।
কাগজ কলমে হইব, বুঝেন নাই?
বাড়াই দেন, ওরা বাগাই দেন।
হ্যাঁ,
বুঝেন নাই? আমি সাকিব
যাও তুমি খুঁজে লিও, বাগাই দিব না, খুঁজে লিও।
কাহিনী শুরু করে দিছো। হ্যাঁ, এই আমার কথা হলো আপনার লগে আপনার মেয়ের সাথে অনৈতিক কাজ করছে, আপনার মেয়ের সাথে অনৈতিক কাজ করছে, তাহলে আপনি কেন আবার তার কাছে আসছেন?
আপনি যাইতেছেন, আমি আসবো না, তুই চুরি করা বলে ধরতেছি, ধরতেছি, ওরা ধরতেছি, ওরা ধরতেছি, ওরা ধরতেছি, হ্যাঁ ধরতেছি।
হ্যাঁ, চুরি করছে, তাহলে আপনি পুলিশ নিয়ে কেন আসলেন না? আপনি কেন পুলিশ নিয়ে আসলেন না বলেন? ধরতে আসছেন না? সব জায়গায় মানে কাহিনী শুরু করে দিচ্ছেন।
কাহিনী না, আমার কোনো হাজবেন্ড নাই।
আপনার আগের হাজবেন্ড রেখে আসছেন কেন? আপনার আগের হাজবেন্ডের দুই বাচ্চা রেখে কেন আসলেন?
সে তালাক আমার কাগজ, সে তালাক আমার কাগজ।
আপনি হাত সরান, আপনি আপনি হাত নামায় কথা বলেন।
তুই রেখে এসে আমার বাসায়, তুই বন্ড, তুই নেশা কর, তোর বউ নাই, তুই শাকিলের ব্যবসা করস, তুই দেওয়া ব্যবসা করস মাইয়া দিয়া, তুই গাজীপুরে তো মাইয়া না, তুই দেওয়া ব্যবসা করস।
আপনি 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 হাত নামান। হ্যাঁ ঠিক আছে, তুই পুলিশ লয়, তুই পুলিশ লয়ে যা, তুই পুলিশ লয়ে যা, তুই পুলিশ লয়ে যা।
আমি অবশ্যই আনবো, অবশ্যই আনবো। আমি তো বাইরে তুই।
হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখেন সাকিব কিন্তু এখানে আছে, সাকিবের বাসায় এসে চিল্লাচিল্লি শুরু করছে। আমার কথা হলো যে যেহেতু সে অনৈতিক কাজ করছে, যেহেতু সে অনৈতিক কাজ করছে, আবার সে তার কাছে কেন আসলো? এই সাকিব এদিকে আসো, এই এদিকে আসো, দেখেন, ও হচ্ছে আমার বাসায় থাকে, আমি বলছি ওর থাকার সমস্যা, ও আমি ওর চ্যানেল পেজ দাঁড় করে দিতেছি। মিডিয়ার সামনে বলছে যে তার মেয়ের সাথে অনৈতিক কাজ করছে, তার সঙ্গে অনৈতিক কাজ করছে, তাহলে তার কাছে আবার কেন আসলো?
এখন আবার আমারে বলে তোমার যে ক্যামেরার মোবাইল যেগুলো আটকে রাখছিলাম আমার বোনদের কাছে, তুমি যেটা জিটি করছিলা থানায় ওইগুলা দিয়ে দিমু, তুমি আমার সাথে আসো। আমি বলছি যে আমি মরে গেলেও যাবো না, ঠিক আছে, আমাকে যা খুশি তাই করেন, আমি যাবো না।
আমার প্রশ্ন একটাই, তুমি যদি তার মেয়ের সঙ্গে অনৈতিক কাজ করে থাকো তাহলে সে কেন আজকে তোমার কাছে আসলো?
হ্যাঁ, তাহলে আমার কাছে আসবে? সেটাই তো।
হ্যাঁ, সে কোনো পুলিশ প্রশাসন নিয়ে আসেনি, সে বলতেছে আমার নামে বদনাম বলতেছে, এলাকায় আশেপাশে অনেক লোক আছে, আমি নাকি তারা নাকি বিয়ে করে দিছি, কি একটা কাহিনী।
আমার থেকে মূল কাহিনী শোনেন, তার 3-4টা চ্যানেল আছে, আপনার আমাকে দিয়ে মোটা অঙ্কের টাকা কামাবে, এই জন্য হচ্ছে আমার সাথে এরকম করতেছে, এটাই আর কিছু না।
তুমি যাও আর পাঠাই দাও, যাও, এখন তো সাথে যাও, পাঠাই দাও, তুমি পাঠাই দাও, পাঠাই দিতে কইছি, যাও।
ভাই আমি ওইসব বেদব মহিলাদের কাছে যাই না ভাই, এইসব বেদব মহিলার কাছে আমি যাবো না।
তোমারে কইছি তুমি যাও, ওই মহিলা কাহিনী করলে এখন
মান সম্মান মারতেছে দেখেন না,
ও যদি পুলিশ নিয়ে এসে পুলিশ নিয়ে আসুক, কিন্তু আমার নামে বদনাম ছড়া দিছে কেন ওই জায়গায়?
আসুক, এই যে সবাই প্যাচে ফেলাই দিতে পারে এইসব মহিলারা, শুধু আপনাকে না তো সবাইকে প্যাচে ফেলাই দিতে পারবে।
আর দাঁড়াও, আমি সেটা দেখতেছি।
আপনি মানানি মামলাগুলো দেন, আপনার না বললে গাঞ্জা খান, মদ খান, বিয়ার খান।
এই আমি নেশা করি না, এদিকে আয়, এলাকার সবাই জানে আমি কি করি, এদিকে আয়। হ্যাঁ, তুই কেন বললি আমি নেশা করি? এদিকে আয়। এই তোর মতো খারাপ মহিলা আমি, এই আমি কি নেশা করি? তুই যে আমার কথা বললি আমি নেশা করি? হ্যাঁ, এই তুই কেন বললি আমি নেশা করি? আমি তোর নামে এখন মানহানি মামলা দেবো। এই তোর নামে মানব, আমি নেশা করি?
তুই কর, তুই কর।
তুই এই তুই এদিক মুখ তাকা, এদিক ফের, এদিক ফের, তুই কেন বললি আমি নেশা করি?
হ্যালো
হ্যাঁ, তুই কেন বললি, কেন বললি আমি নেশা করি?
হ্যালো, I বিজয় এই যে দেখো, ওই লুচ্চা দুই লুচ্চা মিলে কি করতেছে দেখো।
আপনি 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 কেন বললেন, আপনি কেন বললেন আমি নেশা করি?
লাইট বন্ধ করেন, লাইট বন্ধ করেন।
না আমি বলি আপনারে, ও আমারে কেন বললো? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, মহিলা মানুষ, উনি ক্যামেরার সামনে ওপেনলি বলে তার মেয়ের সঙ্গে নাকি সে অনৈতিক কাজ করছে।
কি করতেছে?
তাহলে সে যদি অনৈতিক কাজ করে, আপনি হাত সরান, হাত সরান, কি হইছে আপনার?
কি হইছে?
একদম সামনে থেকে সর,
ফাড়া আমার ফাড়া, আমার ইদা মাথা ফাড়া, ভাই বিতা বাকারো তো ফাড়া দেখ তোমার ইদা মাথা ফাড়াবি ফাড়া।
ফাজলামি করতেছিস না? তোর মেয়ের লগে অনৈতিক কাজ করছে, আবার তুই আসিস কার কাছে?
আমু না ধরতাইছি না চোরে না ভাই তোমার তুই করস, তুই একটা ব্যবসা কইলা লইছস।
হ্যাঁ, চোরের ধরতে আসিস, ফাজলামি করস। হ্যাঁ,
এই আও তো, এই ফুল বাড়াও, তুমি রাখতেছি না, আল্লাহ ফুল বাড়াও। আও দেখলো, আও আমরা পাইছি, আও মার আমার মার
মারমু না? কি বেয়াদব মহিলা রে ভাই, আমার আমি নেশা করি?
লইছে মারো না।
হ্যাঁ, আপনারা আমার দেন না?
এই দাদি না
হ্যাঁ
আপনি কি ওর লগে এরকম করতেছেন? আপনি যান।
গুন্ডা পান্ডা ভাড়া করে নিয়ে আসছে আমার এলাকা থেকে, আমাকে ধরে নিয়ে যাবে, ঠিক আছে। আমি এই যে আজকে এটা মনে হয় শেষ লাইভ আমার, জানি না আমাকে কোথায় ধরে নিয়ে যায়। মানে ও এখানে আসছে, আমি যেখানে অবস্থান করি সেখানে আসছে।
কয়দিন আগে হুদে মিটার সামনে যায়।
এখন আইসা পুরো পাবলিক জড়ো করে ফেলছে, মানে আমাকে এখানেও থাকতে দিবে না। তাহলে কি ভাই আমি বাঁচবো না? কোনো বাংলাদেশে কি ভালো মানুষের কোনো ঠাঁই হবে না?
না, সে বললো তুমি তার কাছে টাকা চুরি করছো, তার মেয়ের সাথে অনৈতিক কাজ করছো, আজকে কেন আবার তোমাকে বিয়ে করতে চায় কেন সে?
এইখানে আইসা তো সেটা তার জিজ্ঞাসা, তার ইউটিউব চ্যানেল বাড়ি করার জন্য, মানে আমাকে নিয়ে তার ইউটিউব চ্যানেল ইনকাম করে।
মানে সে আবার চাইতেছে তোমাকে সংসার করার জন্য, মানে এটা তার হচ্ছে বিজনেস।
হ্যাঁ, আপন ছেলেকে দিয়া চুরি করে, আপন ছেলেকে দিয়া, সে অনেকবার নিজে মুখেই বলে যে আমি চুরি করি।
সে কিন্তু চুরি করে, সে কিন্তু রিক্সার পিছনে পকেট মারে।
দেখছেন মুখের ভাষা শুনছেন? মুখের ভাষা শুনে আপনারা বলবেন যে মানে এই মহিলাটা কোন প্রকারের লোক, কেমন টাইপের লোক। মানে এর মতো ফালতু মহিলা মনে আমার জীবন আমি দেখিনি।
আরে এখন সোশ্যাল মিডিয়া কেমনে কি করা লাগে এটা আমি করতেছি।